বড়জোড়ায় মাটির বাড়ি চাপা পড়ে মৃত্যু এক বৃদ্ধের। একটানা বৃষ্টিতেই জেরবার বাঁকুড়া জেলায় বিপজ্জনক হয়ে পড়েছে অনেক মাটির বাড়ি। আর সেই মাটির বাড়িতে বিশ্রাম নিতে গিয়ে মৃত্যু হলো হাটাশুরিয়া গ্রামের সাধন বাউরির, বয়স ৬১। আহত হয়েছেন তার স্ত্রী সারথী বাউরি। জানা গিয়েছে, বুধবার বিকালে চাষের কাজ সেরে এসে বিশ্রাম নেওয়ার জন্য তাদের টালির চালার মাটির ঘরে বস্তার উপর ঘুমিয়ে পড়েছিলেন সাধন বাউরি। প্রচণ্ড জোর বৃষ্টি নামার ফলে মাটির ঘর ভেঙে পড়ে চাপা পড়েন তিনি। ঘটনার খবর পেয়ে পাড়ার লোকজন এসে মাটি সরিয়ে সাধনকে উদ্ধার করে বড়জোড়া সুপার স্পেশালিটি হাসপাতালে নিয়ে গেলে তাকে মৃত বলে ঘোষণা করা হয়। এই ঘটনায় চোট পান সাধনের স্ত্রী সারথী।
আমার বাবা কখন আসবে? আমার
এবারে কে বলবে গো, ও গো আমার কাকা।
ভাই হারিয়ে গেছে গো, ও গো আমার বাবা।
ভাই হারি গেছে গো, ও গো আমার বাবা।
বলুন।
ওই দিনে বসেছিলাম স্বামী স্ত্রী, দেবু বসেছিল, একটা জামা হাতে করে বগলে চা খেতে যাবার লেগে, দিয়ে জলটা বৃষ্টি পড়ছে বলে গেল না, তারপর দুপুর করে দেয়ালটি পড়ে গেল। দুজনে বসেছিলাম।
দেখা গিয়েছিল?
দেখা গেল।
কটা নাগাদ?
হ্যাঁ, ওই বাজে ওই 3টে 3:30 মতো।
কটা নাগাদ? বিকেল?
হুম।
গতকাল?
তাহলে তিনটে কথা বলি 40।
তারপর?
তারপর আবার ট্রেনে সব বার করলে 4-5 যখন গেল, সব কান্নাকাটি করছিল।
গ্রামের লোক?
হ্যাঁ, পাড়ার লোক না, পাড়ায় না, পাড়ার লোক সব পার করলে, চাপা দেয়াল চাপা করলো।
পাড়ার লোক? হুম হুম
আর আমি ওখানটি দৌড়টাতে কাছে বসছিলাম, দিয়ে আমি দৌড়ে পেরিয়ে চলে এলাম, বলে আমার যাগে টাকা যে
হুম হুম।
আমার।
আপনারা আবাস যোজনা পেয়েছেন?
হ্যাঁ,
আবাস যোজনা পেয়েছেন? আবাস যোজনা বাড়ি?
না,
বাড়ি পাননি?
এইটুকু আমি পেলাম।
আপনি পেয়েছিলেন?
হ্যাঁ
মানে আপনি আর আপনার হাজবেন্ড পেয়েছিলেন?
হ্যাঁ।
তাহলে মাটির বাড়ি থাকতেন কেন?
মাটির বাড়ি আমারই, দিয়ে আমার ওই ঘরটা জল পড়ছিল, এই ঘরটা খুব জল পড়ছে, থাকতে পারছিলাম না, ভিজে হাতে তো ঘরটা সত্তা, তার জন্য ছিলাম।
হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম। আপনার নাম?
সারথী বাবু, সারথী
উনি কে হন?
আমার স্বামী।